গুরু হইলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরুই হলো জীবনের আলোর পথ দেখায়। গুরু হইলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরুই হলো জীবনের আলোর পথ দেখায়। গুরু না ভজলে তোদের জীবন হবে ক্ষয়, গুরু না ভজলে তোদের জীবন হবে ক্ষয়, গুরু না ভজলে তোদের বেইমান। দাদা দুনিয়াটা বেইমানে ভরে গেছে, সমাজটা তো এইভাবে ক্ষয় হয়ে যাচ্ছে দাদা। আর যাবে না কেন? এখন তো কেউ গুরু গোবিন্দ মেনে চলে না। এ দাদা আমাদের সব গুরুদেব বংশ, আমাদের বংশ পরম্পরায় সবাই গুরু। আমার ঠাকুরদা ছিল দেড় হাজার শিষ্য, বাবা ছিল হাজার শিষ্য, কিন্তু আমার এখনো মাত্র পাঁচশো শিষ্য। বাপ ঠাকুরদা মারা গেছে, যা সব বলে গেছে, বাবা তোর যাই কোমরের কন্ডিশন, এই যা শিষ্য বাড়ি করে থুয়ে যাচ্ছি, এই কটা চালা ভাঙা করে খাস বাবা, তোরা সংসারে কোনো অভাব থাকবে না। দাদা গো দেশ বিদেশে গ্রামে গঞ্জে সবাই আমার গুরু বলে মানে, কিন্তু আমাদের বউ মানে না। তোমরা জানো শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যায়, কদিন ধরে আমার সাথে দাঙ্গা করছে, বলছে পোশাক কিনে দাও, আমি বাবার মাথায় জল ঢালতে যাবো। আই বললাম, দেখ আমি পতি পরম দেবতা জ্যান্ত শিব, আমি বাড়িতে বসে আছি, আমার মাথায় জল ঢাল, ঢেলে ঠান্ডা কালা বরফ করে দে রে। বলে তোমার মাথায় জল ঢালবো, ডিজে বাজনা আছে। দাদা গো ডিজে বাজনা নেই বলে আজকের সকালবেলা আজকের সকালবেলা পাড়ার ছেলেদের সঙ্গে ঢ্যাং ঢ্যাং করে নেচে নেচে বাবার মাথায় জল ঢালতে গেল। আমি জানি ও হ্যাঁকাতে আমার কোনো কথা শোনে না আর শুনবেও না। ঠিক আছে যাই যাক, দেখি ও কখন বাড়ি ফেরে।
তারকেশ্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। তারকেশ্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। আছি সব দলে দলে বাবার চরণ তলে, আছি সব দলে দলে বাবার চরণ তলে, পাপি পুণ্যের ফলাফল। তারকেশ্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। তারকেশ্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল, ঢালবো বাবার মাথায় জল, ঢালবো বাবার মাথায়। ও বাবা, ও বাবা ভোলানাথ,
কি হলো ভৈরবী,
ও বাবা আমার পা যন্ত্রণা ছেড়ে যাচ্ছে।
চিন্তা করতে পারো? এই ডিজে বাজনা কম হয়েছে, বাজনা এনে দেবো।
কি হয়েছে? তুমি সবসময় নাচতে দেখো না, এদিকে এসো, এদিকে এসে বলছি।
এ কি হয়েছে কি হয়েছে?
ও বাবা দেখো, আমি বাবার মাথা জল এলে পূর্ণি করে এসেছি, এই পূর্ণির অর্ধেক ভাগ তোমার নিতে হবে।
হ্যাঁ এ পুণ্যির ভাগ, তা পুণ্যির ভাগ কি করে নেয় গো?
হ্যাঁ। হ্যাঁ,
পুণ্যির ভাগ দেবে তো দাও দাও।
তুমি নেবে? এই নাও।
দাদা চিন্তা করতে পারছো, স্বামীর গার উপরে ঠ্যাং তুলে দে নাকি পুণ্যির ভাগ দিচ্ছে? এরকম ভাবে তোমরা কেউ পুণ্যির ভাগ নিয়েছো? এর অবস্থা দেখো। এই তোর পুণ্য আমার লাগবে না, তোর পুণ্য তোর কাছে রাখ।
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা ভোলানাথ, আমি বুঝতে পেরেছি তুমি আমার ভালোবাসো না। বাবা ভোলানাথ আমার মধ্যে বিরাজ করছি। বাবা যদি তোমার অভিশাপ দেয়, তোমার চিরদিনের জন্য মুখ বন্ধ হয়ে যাবে।
এই থাক থাক থাক, আর অভিশাপ ঝেড়ে লাভ নেই। আমি বুঝতে পেরেছি তুমি বাবার মাথায় জল ঢেলে এসছো, বাবা তোমার মধ্যে বিরাজ করছে, অভিশাপ লাগলে লাগতে পারে।
হ্যাঁ করছি, লাগবি।
তা কি করে পুণ্যের ভাগ দেবে?
হ্যাঁ এই নাও।
তবে দাও। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো,
আহা ও
মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো।
আহা, কি আমি বাবার মাথায় জল নিলাম, আমি দাঁত কেলাচ্ছি? তুমি আমার এই কথা বলতে পারলে?
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি। কি হলো?
তুমি কোথায় টিপে ধরেছো?
কেন
আমার ফুসকাটা গেলে দেছো কেন?
এ বাবা কি হবে?
আমি বলি শোনো, পাটা নরম হয়েছে, কোমরটা একটু ডলে দাও।
হ্যাঁ ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, বোঝো না তোমায় আমি কত ভালোবাসি। কি হলো?
যত টেপো সাথে মেটে না, যত টেপো সাথে মেটে না, টিপি টিপি ব্যথা তুমি মারো গো।
মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ কে বলছো? ও শিষ্যমহল থেকে। হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে? গদখালি। হ্যাঁ হ্যাঁ বলো বাবা, বলো বাবা, কি হয়েছে? তোমার বাড়িতে অশান্তি বিরাজ করছে, আমার যেতে হবে। ঠিক আছে বাবা, কোনো চিন্তা নেই, আগামীকাল সকালবেলা সশরীরে পৌঁছে যাচ্ছি।
বলেছি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায়? হ্যাঁ
দেখো তুমি তো আমার মোটে গুরু বলে মানো না, সেবা ভক্তিও করো না, অন্তত আমার সঙ্গে আমার শিষ্য বাড়ি গিয়ে দেখবে চলো, আমার শিষ্যরা আমার কত ভালোবাসে।
মোটে না। আহা হ্যাঁ হ্যাঁ, তুমি সবসময় বলো আমার এখানটা শিষ্য, ওখানটা শিষ্য, এ এত ভালোবাসি, সে এত ভালোবাসি। আমি তোমার সঙ্গে সকালে গিয়ে দেখবো তোমার শিষ্যরা তোমার কত ভালোবাসে।
ঠিক আছে, ওই কথা রইলো, আগামীকাল সকালবেলা পৌঁছে যাচ্ছি গদখালি।
হ্যাঁ হ্যাঁ।
গদখালি।
যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কারোর হব, তুমি পাবে না গো আমায়। আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি ও রে বেইমানে পিয়া, কেন কাঁদালি ও রে বেইমানে পিয়া। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কারোর হব, তুমি পাবে না গো আমায়। আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি।
ওরে বেইমানে পিয়া, কেন কাঁদালি ওরে বেইমানে পিয়া, কেন কাঁদালি ওরে। সংসার সংসার সংসার, এই সংসার আর ভালো লাগে না। দিদি গো, আমার ইচ্ছা হয় অন্য কোনো মদ্যর হাত ধরে আর চলে যায়। সংসারে সন্তান নেই, সেই সংসার ভালো লাগে না। কষ্টের কথা কি আর বলবো, যে সংসারে স্বামীর অস্তিত্ব নেই, একটা স্ত্রী করে বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই, আমার ইচ্ছা হয় ওর মুখে নুড়ে দিল দিই।
দেখো লালি, মুখার নুড়া জ্বালতে হবে না। বলি শোনো, আমাদের সংসার আবার নতুন করে ফলে ফুলে ভরে উঠবে।
কিভাবে?
আরে কিভাবে উঠে মানে, গুরুদেবকে ফোন করেছি, গুরুদেব এলো বলে কথা।
গুরুজি সঠিক ভজে সে মজে, হরি বল। গুরু যে সঠিক ভজে সে মজে, সে আনন্দে মেতে যায়। গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়। গুরু যে সঠিক ভজে সে মজে, হরি বল। গুরু যে সঠিক ভজে সে মজে, সে আনন্দে মেতে যায়। গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়। হরে কৃষ্ণ হরি বল হরি বল হরি বল
হরিবল হরিবল হরিবল।
ভালো আছো গুরুদেব?
হ্যাঁ হ্যাঁ ভালো বাবা ভালো।
হ্যাঁ গুরুদেব আশীর্বাদ করো, গুরুদেব আশীর্বাদ করো।
এই আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
ওম শান্তি।
এ কি?
আশীর্বাদ বাবা।
আচ্ছা
ওম শান্তি।
গুরুমা
আং শান্তি।
এ ভৈরবী, এটা কি হলো?
বলো, তুমি একটু মারলে বলে আমি একটু মারলাম।
ও সেম টু you. হ্যাঁ বসো বসো।
এই লালি, গুরুদেব এসে গুরুমা এসে ওনাদের পাটা ধুয়ে তুমি জলটা খেয়ে নাও।
বলো।
হরে কৃষ্ণ হরি বল
হরিবল হরিবল হরিবল। থাক মা, থাক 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 থাক।
গুরুদেব, তোমার চরণ অমৃত আমি খেয়ে নিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওরে বাবা মনো, বল বাবা বল, তুই ফোন করেছিস কি জন্য?
বলো। হ্যাঁ
আমি তোর বাড়িতে হাত পা এঁচড়ে আসছি বাবা। বল বাবা বল, তোর কি সমস্যা?
গুরুদেব, সমস্যা ওর নয়, সমস্যা হলো আমার।
কেন রে মা, ঘেঁটে দেবো পূর্ণিমা অবস্থা, তোর আবার কি সমস্যা?
কি বলো গুরুদেব, কুড়ি বছর বিয়ে তা হয়েছে, একটা বাচ্চা হচ্ছে না।
হবে কি করে, হবে কি করে? যখনই বাঁচতে পারে কিছু তখন বুঝতে পেরেছি তোদের তো গোড়ায় গন্ডগোল।
গুরুদেব, গোড়ায় গন্ডগোল মানে?
বুঝতে পারিনি?
হ্যাঁ হ্যাঁ
তোদের দরজার গোড়ায় কালো বিড়ালের হাড়ে পোঁতা আছে।
তাই বলো, তুমি এমন ভাবে বলেছো আমি তো ভয় পেয়ে গেছিলাম। তাহলে গুরুদেব উপায় কি হবে?
উপায় আছে, উপায় আছে। তার আগে বল বাবা, তোদের দেহ শুদ্ধ হয়েছে?
গুরুদেব দেহশুদ্ধ মানে কি?
ওরে দেহ শুদ্ধ জানিস না?
না
তোদের কর্ণে কি গুরুমন্ত্র হয়েছে?
গুরুদেব, তোমার বাবা যতদিন বেঁচে ছিল কোনোদিন আমাদের কর্ণে গুরুমন্ত্র দেয়নি গুরুদেব।
ওই তো ওইখানে গন্ডগোল। আগে দেহ শুদ্ধ কর, তবে সংসারে সুখ শান্তি ফিরবে।
আচ্ছা
আমি বলি শোন বাবা, আমি যখন আসছি তোর কর্ণে মন্ত্র দিয়ে তবে যাব।
বলো। ঠিক আছে।
হ্যাঁ ভৈরবী, তুমি শিষ্যমহলটা ঘুরে দেখে নাও, আমি আমার শিষ্যের কর্ণে মন্ত্রটা দিয়ে দিই।
বলো। হরে কৃষ্ণ হরি বল হরি।
এ বাবা মনো, এ কি ডেকে উঠলো যেন?
হ্যাঁ গুরুদেব। বাবা এ তো আমাদের গরু আর পাঁচু টেকে গুরুদেব।
গরু আর বাছুর?
হ্যাঁ, আর দুধ হয় বই কি, সকালে পাঁচের বিকেলে চাষের নশের দুধ হয়।
এ বাবা দুধ হয়, দুধ হয়। বাবা বলছেন বাবা, গুরুদেবের চরণ ছাড়া কোনো গতি নাই।
আচ্ছা
না না,
গুরু চরণ পেতে গেলে, গুরু আশীর্বাদ পেতে গেলে তোর এই গরু আর বাছুর গুরুদেবকে দান কর।
হ্যাঁ।
না গুরুদেব না, তোমার উল্টো পাল্টা চা পা, অত চা পা ভালো না। ওই গরুর দুধ খেয়ে আমার বৃদ্ধ মা বেঁচে আছে, ও গরু আমি তোমাকে দান করতে পারবো না।
কি হয়েছে? যদি ভালো চাও ওনাকে দান করো।
দাদা আমি এইখানে দুর্বল, আমার লালি যখন বলেছে আমি গুরুদেবকে দান করলাম।
এ বাবা মনো, তোরা গুরুদেবকে দান কর, বাবা ভোলানাথ তোদের ভালো রাখুক।
মা গো, হ্যাঁ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওরে মা আয় মা, এবার তোর কর্ণে মন্ত্রটা দিয়ে দি।
তাড়াতাড়ি সারো, অনেক দূর যেতে হবে, তাড়াতাড়ি সারো।
ইয়ে মা, এটা কি ডেকে উঠলো রে মা?
কেন ছাগল ডাকলে?
ছাগল? এ মা কটা আছে, কটা?
দুকুড়ি একটা।
দু কুড়ি একটা। বলিস মা, যদি তোর সংসার সুখ শান্তি ফিরে পেতে চাস, সংসারের মঙ্গল চাস, তাহলে তোর এই ছাগলগুলো গুরুদেবের চরণে অর্পণ কর।
হ্যাঁ। না গুরুদেব না, তোমার অবন্ত চা পা, অত চা পা ভালো না। ওই ছাগল পাটা আমি আমার ছেলের মানসিকের জন্য রেখেছিলাম।
দিদি গো শিখে নাও আমার স্বামীর কাব্য মারা কথা, কাঁচা কাঁঠাল আর গোপে তেল।
আহা
ভালো চাও ওনাকে দান করো।
দাদা আমি বললাম আমি ওইখানে দুর্বল, আমার লালি যখন বলেছে আমি গুরুদেবকে দান করলাম।
এ বাবা মনো, তোরা গুরুদেবকে দান কর, বাবা গোপাল ঠাকুর তোদের ভালো রাখুক।
মা গো, হ্যাঁ হ্যাঁ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওরে বাবা আয় বাবা, এবার তোদের যুগল মন্ত্রটা দিয়ে দি।
তাড়াতাড়ি সারো, খেয়া পার হতে হবে, তাড়াতাড়ি সারো, তাড়াতাড়ি সারো।
ইয়ে বাবা, এটা কি ডেকে উঠলো রে বাবা?
বাবা এ তো রাম পাখি ডেকে বাবা।
এ বাবা রাম পাখিটা কি রে বাবা?
আরে বাবা গুরুদেব হয়েছে রাম পাখি বুঝো না?
না।
আরে বাবা মোরগ ডেকে উঠেছে, মোরগ।
এ বাবা কটা আছে, কটা?
ছত্রিশটা মোরগ আর বত্রিশটা মুরগি।
বলি শোন বাবা, এই বর্তমানে কলিযুগে গুরুদেবের চরণ ছাড়া কোনো গতি নাই।
না,
আচ্ছা
গুরুচরণ পেতে গেলে, গুরু আশীর্বাদ পেতে গেলে তোর এই মোরগ আর মুরগিগুলো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
গুরুদেবের চরণে অর্পণ কর।
আমি বুঝতে পেরেছি গুরুদেব, তোমার চরণ ছাড়া আমার কোনো গতি নাই।
না,
ঠিক আছে আমি তোমার চরণ ছাড়া হবো না, তুমি অপেক্ষা করো, আমি সব কিছু গুছিয়ে নিয়ে আসছি।
না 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 না।
হ্যাঁ।
এ ভৈরবী, এদিকে এসো, এদিকে এসো।
তাড়াতাড়ি এসো।
এই দেখো, তোমাদের লেনদেনের কথা শুনি আমি মনে মাথা থেকে গাড়ি ভাড়া করছি, আর ওই সাড়ে চারশো পরোটা খেয়েছি।
হ্যাঁ আচ্ছা। ও
গুরুদেব তোমার চরণ ছাড়া যখন আমার কোনো গতি নাই, আমি তোমার চরণ ছাড়া হব না।
বাবা, না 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 না
তোমার চরণ কেটে আজকে আর গাড়ে ঝুলবো আজকে।
বাবা থাক,
কাটবো তোমার চরণ, এ রাখবো আমরা সর।
ছেড়ে দে বাবা, হাতে ধরি, অকালে হবে মর।
গুরুদেব এ রাখবো আমরা শরণ, রাখবো আমরা শরণ, কাটবো তোমার চরণ, রাখবো আমরা শরণ, কাটবো তোমার চরণ, রাখবো আমরা শরণ।
বাবা থাক, ছেড়ে দে বাবা হাতে ধরি, ছেড়ে দে বাবা হাতে ধরি, অকালে হবে মর।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা
এই যে, তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ কেন?
মহাপাপে লিপ্ত হয়ে যাবে।
দেখো লালি, আমি মহাপাপে লিপ্তই হব, কিন্তু গুরুর চরণ আমার দরকার।
হায় ভগবান, আমার কি হলো?
নিজের ভুলে বাঁশ নিতে হলো,
আসতে।
গুরুদেব, আমি বুঝতে পেরেছি তোমার বাঁশ পছন্দ। তোমার যখন এত করে বাঁশ পছন্দ, আমার ঝাড়ে বাঁশ আছে, হালকা সরু মোটা গেঁটে বাঁশ আছে, চিন্তা করতে হবে না, আছড়া তোমার দেবো।
হায় ভগবান, আমার কি হলো?
নিজের ভুলে বাঁশ নিতে হলো।
বুক ধরপড় করি আমার বাড়িতে টেনশন, বুক ধরপড় করি আমার বাড়িতে টেনশন, করেছিলাম বারো।
গুরুদেব, রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ।
এ বাবা মনো, তোদের গুরুদেব চাইতে চাইতে একটু বেশি চেয়ে ফেলেছি, এই একটা বার ক্ষমা করে দে।
মাগো, হ্যাঁ আচ্ছা মাগো, ক্ষমা আমি করব, কিন্তু গুরুর চরণ আমি কাটবো।
লোভে পাপা প্রেমে তো হলো দুর্দশা।
ও তিল বেড়ে গেলে আশায় মরে চাষা।
ঠিক বলেছো।
এ বাবা ঠিক বলেছিস, বাবা ঠিক বলেছিস, লোভে পাপ আর পাপে মৃত্যু।
হ্যাঁ,
আমি তোর বাড়িতে এসে চাইতে চাইতে বেশি চেয়ে ফেলেছি বাবা, আমাকে তুই ক্ষমা করে দে।
লোভে পাপা প্রেমে তো হলো দুর্দশা।
ও তিল বেড়ে গেলে আশায় মরে চাষা।
রামকৃষ্ণ গানে বলে ধর্মের নামে ব্যঙ্গ করে, রামকৃষ্ণ গানে বলে ধর্মের নামে ব্যঙ্গ করে, কেন এমন আচরণ?
গুরুদেব, রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ। ছি গুরুদেব ছি, গুরু কথার অর্থ তুমি জানো? আমি জানি তুমি বলতে পারবে না। গুরু কথার অর্থ হলো জ্ঞানের আলো। তাই শিষ্য বাড়ি এসে জ্ঞানের আলো না দিয়ে তুমি অন্ধকারে পথে নামিয়ে দিচ্ছ। ছি গুরুদেব ছি। আজকের বর্তমান সমাজে তোমাদের মতো গুরুদেবদের জন্য কেউ গুরু ভক্তি করছে না, কেউ গুরু দীক্ষা নিচ্ছে না। তাই বলছি গুরুদেব, তুমি বছর বছর এসে তোমার যতটুকু পাওনা তুমি নিয়ে যাবে গুরুদেব।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। এই কথার অর্থটি আমি ভুলে গেছিলাম। তাই বাবা মনো, আমি তোর বাড়িতে এসে যে অবান্তর চা পা করে আমি অন্যায় করে ফেলেছি, পারলে তুই আমার ক্ষমা করে দিস.
এ বাবা মনো, তোদের গুরুদেব চাইতে চাইতে বেশি ফেলেছে, ওসব কথা বাদ দে, তোরা মন থেকে যে টাকা খুশি করে দিবি সেই টাকা আমরা নিয়ে চলে যাব।
মা গো, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাবে মা, সাবধানে যাবে বাবা, সাবধানে যাবে,
এই এসো।
আসি বাবা, আসি, ভালো থাকি।
সাবধানে যাবে। এই লালি, দুঃখ করো না লালি।
বলো কেন?
বলি শোনো, গুরুদেব যখন আশীর্বাদ করে গেছে না, আমাদের সংসার আবার নতুন করে ফলে ফলে ভরে উঠবে।
সত্যি?
আর আমি কথা দিচ্ছি, এক বছরের মধ্যে তোমার সন্তান বাবা হয়ে দেখে দেবো।
এই কিভাবে?
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে চা,
তেমনি করে আমার আকাশ মেঘে ঢেকে যায়,
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে চা।
তেমনি করে আমার আকাশ মেঘে
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার আমি তোমার জীবন,
কাজল করে শ্রাবণী আমার দিকে চাও।
তেমনি করে আমার আকাশ মেঘে ঢেকে দাও।
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার আমি তোমার জীবন,
তুমি কাজল আমি তোমার নয়ন।
তুমি আমার আমি তোমার জীবন।